বলে কবরের দুই পাশের মাটির চাপ এমন জোরে চাপ মারবে, এক পাশের পাজরের হাড় আর এক পাশের পাজরে ঢুইকা যাবে।
বলে কবরের দুই পাশের মাটির চাপ এমন জোরে চাপ মারবে, এক পাশের পাজরের হাড় আর এক পাশের পাজরে ঢুইকা যাবে।
গুনাহগারের আওয়াজের ভিতরে প্রশ্ন করবে তিনটা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
কবরের ভিতরে প্রশ্ন করবে তিনটা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
প্রশ্নের জবাব যদি দিতে পারো আমার আল্লাহ তাআলা খুশি হয়ে আওয়াজ দেয়া বলবেন, রে ফেরেশতার দল, এই বান্দার কবরটা জান্নাতি বানায়া দাও, জান্নাতের টুকরা বানায়া দাও।
প্রশ্নের জবাব যদি দিতে পারো আমার আল্লাহ তাআলা খুশি হয়ে আওয়াজ দিয়া বলবেন, রে ফেরেশতার দল, এই বান্দার কবরটা জান্নাতি বানায়া দাও, জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো, আমার আল্লাহ ভয়ঙ্কর আওয়াজ দিয়া বলবেন, জাহান্নামের সঙ্গে কবরের সংযোগটা তৈরি করে দাও, আর কবরের তখন থেকেই তোমার আযাব শুরু হয়ে যাবে।
আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো, আমার আল্লাহ ভয়ঙ্কর আওয়াজ দিয়া বলবে, জাহান্নামের সঙ্গে কবরের সংযোগটা তৈরি করে দাও, আর কবরের তখন থেকেই তোমার আযাব শুরু হয়।
বলে কবরের দুই পাশের মাটির চাপ এমন জোরে চাপ মারবে, এক পাশের পাজরের হাড় আর এক পাশের পাজরে ঢুইকা যাবে।
বলে কবরের দুই পাশের মাটির চাপ এমন জোরে চাপ মারবে, এক পাশের পাজরের হাড় আর এক পাশের পাজরে ঢুইকা যাবে।
গুনাহগারের আওয়াজ আওয়াজ, ও আল্লাহ ভুল করেছি, আমারে আর একটা বার দুনিয়ার মধ্যে পাঠাও, আমি আর একবার নেকি কামায়া নিয়ে আসি।
গুনাহগারের আওয়াজ আওয়াজ, ও আল্লাহ ভুল করেছি, আমারে আর একটা বার দুনিয়ার মধ্যে পাঠাও, আমি আর একবার নেকি কামায়া নিয়ে আসি।
আবার যখন জাহান্নামের শাস্তিগুলো ভোগ করতে থাকবে, সন্তানের দিকে চায়া থাকবে, ওই বিবি মহব্বতের বিবি বলে, আমার স্বামী না আসা পর্যন্ত আমি খানা খাইতে পারি না, আমি আমার স্বামীর বড় মহব্বত করি।
আবার যখন জাহান্নামের শাস্তিগুলো ভোগ করতে থাকবে, সন্তানের দিকে চায়া থাকবে, ওই বিবি, মহব্বতের বিবি বলে, আমার স্বামী না আসা পর্যন্ত আমি খানা খাইতে পারি না, আমি আমার স্বামীর বড় মহব্বত করি।
ওই বিবি বিবির দিকে তাকাইয়া থাকবে, বলবে, হায় হায়, আমি তো আমার ওই বিবিটারে বড় আপন মনে করেছিলাম, ওই বিবির কারণে আমি আমার মারে দেখতে পারি নাই, ওই বিবির জন্য আমার মায়ের সঙ্গে ঝগড়া করেছি, ওই বিবির কারণে আমি আমার দুনিয়াটাও নষ্ট করেছি, আখিরাতটাও বরবাদ করেছি।
ওই বিবি বিবির দিকে তাকাইয়া থাকবে, বলবে, হায় হায়, আমি তো আমার ওই বিবিটারে বড় আপন মনে করেছিলাম, ওই বিবির কারণে আমি আমার মারে দেখতে পারি নাই, ওই বিবির জন্য আমার মায়ের সঙ্গে ঝগড়া করেছি, ওই বিবির কারণে আমি আমার দুনিয়াটাও নষ্ট করেছি, আখিরাতটাও বরবাদ করেছি।
ও যুবক ভাই, বলতে চাই, ওই মারে আর কষ্ট দিও না রে যুবক ভাই, ওই মারে কষ্ট দিয়া, ওই মারে এমনও কষ্ট দেয় বাংলার জমিনে দেখি, সন্তান মার গায়ে হাত তোলে, মার গায়ে হাত তুইলা অত্যাচার করে, আছে না নাই?
ও যুবক ভাই, বলতে চাই, ওই মারে আর কষ্ট দিও না রে যুবক ভাই, ওই মারে কষ্ট দিয়া, ওই মারে এমন কষ্ট দেয় বাংলার জমিনে দেখি, সন্তান মার গায়ে হাত তোলে, মার গায়ে হাত তুইলা অত্যাচার করে, আছে না নাই?
অহরহ আছে।
অহরহ আছে।
ওই বিবিটার দিকে চাইয়া থাকবে,
ওই বিবিটার দিকে চাইয়া থাকবে,
ওই বিবিটা কখন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত কইরা তার স্বামীর নামে নেক পাঠায়।
ওই বিবিটা কখন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত কইরা তার স্বামীর নামে নেক পাঠায়।
কিন্তু না না, আফসোসের বিষয় হইল, যখন তাকাইয়া দেখলো তার বিবিও নাই, তার সন্তানও নাই, তার এরকম ভাবে আত্মীয় স্বজন দোয়া করে না, তখন ওই বান্দা ওই কবরের মধ্যে থেকে ওসিয়ত করতে থাকে, ও দুনিয়ার মানুষ, তোমরা নিজের আমলের দিকে তাকাও।
কিন্তু না না, আফসোসের বিষয় হইল যখন তাকাইয়া দেখলো তার বিবিও নাই, তার সন্তানও নাই, তার এরকম ভাবে আত্মীয় স্বজন দোয়া করে না। তখন ওই বান্দা ওই কবরের মধ্যে থেকে ওসিয়ত করতে থাকে, ও দুনিয়ার মানুষ, তোমরা নিজের আমলের দিকে তাকাও।
না না, দুনিয়ার কেউ কখনো আপন না, দুনিয়ার কেউ আপন হতে পারে না, একমাত্র আপন হলেন আমার আল্লাহ।
না না, দুনিয়ার কেউ কখনো আপন না, দুনিয়ার কেউ আপন হতে পারে না, একমাত্র আপন হলেন আমার আল্লাহ।
আর কবরের মধ্যে আপন হইল আমল।
আর কবরের মধ্যে আপন হইল আমল।
জাহান্নাম এত ভয়ঙ্কর, জাহান্নাম এত ভয়ঙ্কর।
জাহান্নাম এত ভয়ঙ্কর, জাহান্নাম এত ভয়ঙ্কর।
বলেন, জাহান্নামের আগুনের মধ্যে যখন বান্দাকে নিক্ষেপ করা হবে, ওই বান্দা দেখবে জাহান্নামের ধোঁয়াটা কেমন একটা কালো কালো দেখা যায়।
বলেন, জাহান্নামের আগুনের মধ্যে যখন বান্দাকে নিক্ষেপ করা হবে, ওই বান্দা দেখবে জাহান্নামের ধোঁয়াটা কেমন একটা কালো কালো দেখা যায়।
আবার আরেক হাদিসের মধ্যে বর্ণনা এসেছেন, আবার দেখা যায় লালের মতো দেখা যায়।
আবার আরেক হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, আবার দেখা যায় লালের মতো দেখা যায়।
জাহান্নামের ধোঁয়া ওর একটা মাত্র নিঃশ্বাস যদি দুনিয়ায় পড়ে, একটা নিঃশ্বাস পড়ার পর সঙ্গে সঙ্গে দুনিয়া পুইরা তামা হয়ে যাবে রে যুবক।
জাহান্নামের ধোঁয়া ওর একটা মাত্র নিঃশ্বাস যদি দুনিয়ায় পড়ে, একটা নিঃশ্বাস পড়ার পর সঙ্গে সঙ্গে দুনিয়া পুইরা তামা হয়ে যাবে রে যুবক।
এত পরিমাণ গরম আগুন, ওই আগুনে বান্দাকে নিক্ষেপ করবে।
এত পরিমাণ গরম আগুন, ওই আগুনে বান্দাকে নিক্ষেপ করবে।
70 থেকে 99টা সাপ কবরে আসবে।
70 থেকে 99টা সাপ কবরে আসবে।
কি হবে সেই দিন?
কি হবে সেই জাহান্নামে আগুন মাবুদ।
জাহান্নামের আগুন মাবুদ, পড়েন না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কাঁদাইও না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কাঁদাইও না।
পড়েন না, জাহান্নামে আগুন মাবুদ সইতে পারব না। দুনিয়াতে নৌকান্দাইয়া আখেরে কাঁদাইও না, দুনিয়াতে নৌকান্দাইয়া আখেরে কাঁদাইও না।
আজরাইল যেদিন ধরা দিবে,
আজরাইল যেদিন ধরা দিবে,
কোন জুহাত না চলিবে, সওয়াল জবাব না পারিলে, সওয়াল জবাব না পারিলে উপায় থাকবে না।
কোন অজুহাত না চলিবে, সওয়াল জবাব না পারিলে, সওয়াল জবাব না পারিলে উপায় থাকবে না।
দুনিয়াতে নৌকান্দাইয়া আখেরে কাঁদাইও না।
দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দাইও না।
আল্লাহ আমাদেরকে আখেরে কান্দায়েন না,
আল্লাহ আমাদেরকে আখেরে কান্দায়েন না,
ওই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না।
জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না।
আল্লাহ ওই জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে।